আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে, পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া বাঁচতে পারবে না। শুধু আপনারা আতরের উপরে, দেখতে পাচ্ছেন আমার হাতে, শুধু আপনারা আতরের উপরে সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে এই আতরটাকে আপনি লাগিয়ে আপনি আপনার মনের মানুষের কাছে, আপনার ভালোবাসার মানুষের কাছে যদি যান, আপনার ভালোবাসার মানুষ যখনই আপনার আতরের সেন্ট তার নাকে প্রবেশ করবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার দিওয়ানা হয়ে যাবে। এবং আপনি যদি কোনো জায়গায় জব করেন, কোনো জায়গায় চাকরি করেন অথবা কোথাও যান, আপনি যদি এই আতর লাগিয়ে যান, সবাই আপনার প্রতি আকৃষ্ট হবে, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মনের মানুষকে, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা আতরের উপরে, ঠিক আছে, শুধু আপনারা আতরের উপরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটি পড়ে ফু দিয়ে আপনি আতরটি লাগিয়ে যদি আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষের কাছাকাছি চলে যান, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে, সে আপনার জন্য উদাস হয়ে যাবে। এছাড়া আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন, কোনো জায়গায় কাজ করেন, আপনি বাড়ির থেকে কোথাও যাচ্ছেন, মিটিংয়ে হোক, পার্টিতে হোক, যেখানে যাচ্ছেন, আপনি যদি লাগিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা যতজনার নাকে এই আতরের সুগন্ধ প্রবেশ করবে, ততজন আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে এর রেজাল্ট দেখতে পাবেন, এর ফল দেখতে পাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন বা ফোন দিয়েছেন যে হুজুর আমার ওয়াইফ আমাকে ভালোবাসে না। অনেক মা বোন আমাকে ফোন করেছেন যে হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমাকে দেখতেই পারে না, সবসময় আমার প্রতি জুলুম অত্যাচার করে। এভাবে অনেক মানুষ আমাকে অনেক রকমভাবে তাদের সমস্যার কথা আমার কাছে বলেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি সমস্যার মধ্যে, এরকম পরিস্থিতির মধ্যে আপনি আছেন যে আপনাকে কেউ ভালোবাসছে না, আপনাকে আপনার মনের মানুষ ভালোবাসছে না, আপনাকে আপনার ভালোবাসার মানুষ ভালোবাসছে না, আপনাকে আপনার স্ত্রী, আপনাকে আপনার স্বামী ভালোবাসছে না, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসছে না, এরকম যদি পরিস্থিতির মধ্যে আপনি থাকেন, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি গুনেগার, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি একটি আতরের শিশির উপরে সূরাতুল ফাতিহা সূরাতুল ফাতিহা আমি যেই নিয়মে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি পড়ে এতে দম করতে পারেন, ফু দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যেখানেই লাগিয়ে যাবেন, যেই কাজে যাবেন, যেইখানে যাবেন, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভালোবাসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি আপনাদেরকে জুমার দিন অথবা সোমবার, ঠিক আছে, সোমবার দিন অথবা শুক্রবার দিন, জুমার দিন আপনাকে করতে হবে, ঠিক আছে। সোমবার অথবা শুক্রবার আপনি যে কোনো টাইমেই পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে একটি আতরের শিশির উপরে সূরাতুল ফাতিহা পড়বেন, ঠিক আছে। এমন আতর আনবেন, ঠিক আছে, যাতে অ্যালকোহল না থাকে। দেখুন এটা নন অ্যালকোহল, অ্যালকোহল যাতে না থাকে আতর, ঠিক আছে। এরকম একটা আতর আপনার যেই খুশবুটা পছন্দ সেটাই আপনি কিনে আনবেন, যেটা আপনার পছন্দ সেটাই কিনে আনবেন, যেটা আপনি ব্যবহার করতে ভালোবাসেন, যেই খুশবুটা, যেই সেন্টটা, যেই খুশবু আপনাকে ভালো লাগে সেই ফ্লেভারের একটা আপনি আতর নিয়ে নেবেন। তারপরে আপনি জুমার দিন অথবা সোমবার পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত গোপনভাবে কিবলামুখী হয়ে বসে যাবেন। তারপরে আপনি কেবলমাত্র 111 বার, অনলি 111 টাইম, কেবলমাত্র 111 বার আপনি সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহাটাকে আপনাকে বিসমিল্লাহ সহ 111 বার পড়তে হবে। কিন্তু পড়ার নিয়মটা এরকম হবে, আপনি বিসমিল্লাহর মিমটাকে আলহামদুর লামের সাথে মিলিয়ে দিবেন। অর্থাৎ আমি পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহর জায়গায় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম মিলহামদুলিল্লাহ মিলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে সূরাটাকে সম্পূর্ণ করবেন। 111 বার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আতরের শিশিতে তিনটা ফু দিয়ে দিবেন। তারপরে আপনি সুন্দর মতো করে লাগিয়ে দিবেন। তারপর আপনি এটাকে যত্ন সহকারে রেখে দিবেন। আপনি যেখানে যাবেন, আপনি আপনার মনের মানুষের কাছে দেখা করতে যাবেন, অথবা আপনার ভালোবাসার মানুষের কাছে দেখা করতে যাবেন, অথবা আপনি কোথাও ঘুরতে যাবেন, অথবা আপনি ব্যবসায় যাবেন, অথবা আপনি চাকরিতে যাবেন, অথবা আপনি শ্বশুর বাড়ি যাবেন, অথবা আপনি কোনো জায়গায় বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, এরকম পরিস্থিতি যখনই যাবেন আপনারা, এরকম সময়ে আপনারা একটু আতরটা নিয়ে এরকম করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? এরকম করে আপনারা আতরটাকে খুলবেন, এরকম করে খুলে আপনারা এভাবে একটু নিয়ে লাগিয়ে নেবেন, ঠিক আছে? দরুদ পড়তে পড়তে লাগিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যেখানে যাবেন এই স্যান্টটা যার যার নাকের মধ্যে ঢুকবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে সম্মান দিবে, আপনাকে ভালো নজরে দেখবে। এমনটা না যে সে আপনাকে টাকা পয়সা ধন দৌলত হাতে ধরে দিবে, এমনটা না। সে আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে তাকে ভালো লাগবে, আপনাকে তার কাছে প্রিয় হয়ে যাবেন, ঠিক আছে? তার জন্য আপনারা এই আমলটা করতে পারেন, ঠিক আছে? তবে নেক নিয়ত করে করবেন, জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন। না জায়েজ উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন আমলে কামিয়াব হবেন না। যদি আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে যদি আপনি এই আমলটা করেন, অবশ্যই 100% আপনি কামিয়াব হবেন এবং এই আমলে আপনি সাফল্য লাভ করবেন। কারণ সূরা ফাতিহার বেশ কয়েকটা নাম রয়েছে। সূরা ফাতিহা যে শুধু সূরা ফাতিহা তা না, সূরা ফাতিহা হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের জড়। সূরা ফাতিহা এমনই একটা পাওয়ারফুল সূরা যেইটা বিনা আপনার সলাত আদায় হবে না। সুবহানাল্লাহ, সূরা ফাতিহা ব্যতীত সলাতই হবে না, কোনো সালাতই নাই। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে বুঝতে পারছেন যে সূরা ফাতিহার কতটা ফজিলত রয়েছে। আমার মতো গুনাহগার ফজিলত বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, আপনারা যিনারা এরকম পরিস্থিতিতে রয়েছেন বা যিনারা চাইছেন আমলটা করতে, আপনি করতে পারেন। কিন্তু নিয়মটা হচ্ছে ওই রকম যে আপনারা প্রথমে তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন, তারপরে বিসমিল্লাহ সহি অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এভাবে আপনি 111 বার সূরা ফাতিহাটাকে পড়বেন। আবারও শেষে আপনি তিনবার দরুদ পড়ে তিনটা আপনি এই আতরের শিশিতে ফু দিয়ে দিবেন, আপনার আমলটা কমপ্লিট হয়ে গেল। যতদিন আপনি ব্যবহার করবেন ততদিন আর আসর থাকবে, ঠিক আছে? যতদিন আপনি ব্যবহার করবেন ততদিন আসর থাকবে। তবে এটাকে গোপনভাবে করতে হবে এবং গোপনই রাখতে হবে, কাউকে আপনাকে বলা যাবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, এই আমলটির নেক উদ্দেশ্য করার নেক উদ্দেশ্য করে আপনি কমেন্ট সেকশনে একটা দারুদে পাক লিখে দেবেন। তাহলে কী হবে, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত অনুমতি পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, যিনারাই আমার কমেন্ট সেকশনে নবীর মহব্বত নিয়ে একটি দরুদে পাক লিখবেন, তেনাদেরকে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত অনুমতি পারমিশন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।